শীতের দিনে এই ক্ষীর দেওয়া patishapta, যেটার বাইরের অংশটা সম্পূর্ণ নলেন গুড়ের আর ভেতরের অংশটা পুরোপুরি ক্ষীরের তৈরি, এরকম patishapta একবার যদি বানিয়ে না নেন তাহলে বোধহয় পিঠে খাওয়াটা অসম্পূর্ণ থেকে যায়। হ্যালো এভরিওয়ান, অসীমার কিচেনে আপনাদের সকলকেই স্বাগত। আমি patishapta বানানোর জন্য প্রথমে নিয়ে নিলাম এক কাপ মতো চালের গুঁড়ো আর নিয়ে নিলাম হাফ কাপ সুজি আর হাফ কাপ ময়দা। তারপরে দু কাপের মতো দুধ নিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করে নিলাম। দুধটা কিন্তু আমি একবারে দিইনি, অল্প অল্প করে মিশিয়ে তবে আমি এই ব্যাটারটা তৈরি করলাম। আর তাতে করে ব্যাটারের ঘনত্বটা ঠিকভাবে বোঝা যায় সেই কারণে। ভালো করে ব্যাটারটা তৈরি করে নিয়ে দুধের সাথে এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ মতো নলেন গুড়। যদি নলেন গুড় আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা পাটালি গুড়ের সাথে অল্প পরিমাণ জল দিয়ে এরকম লিকুইড তৈরি করে নিতে পারেন। এরপর সম্পূর্ণ নলেন গুড়ের অংশটা ঢেলে দিয়ে খুব ভালো করে প্রথমে হাতের সাহায্যে এইটাকে মিশিয়ে নিলাম। তারপরে ব্যাটারটাকে একটা হুইস্কির সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিলাম, যাতে করে এই ব্যাটারের মধ্যে কোনো লাম না থাকে সেই কারণে। আর আমি এই ব্যাটারের জন্য যে দুধ ব্যবহার করেছি সেই দুধটা জাল দিয়ে ঠান্ডা করে নর্মাল টেম্পারেচারে এনে তবেই আমি এটা দিয়েছি। আর এটাকে রেস্টে আমি রেখে দিলাম এবার মিনিট কুড়ির জন্য। অন্যদিকে পুর বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দু কাপ মতো কোরানো নারকেল আর দু কাপ মতো কোরানো খোয়া ক্ষীর। এই নারকেল আর খোয়া ক্ষীর দিয়ে কিন্তু আমি আজকে পুরটা তৈরি করব। পুরটা তৈরি করার জন্য আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। তারপরে এই নারকেল আর খোয়া ক্ষীরের অংশটা ঢেলে দিলাম কড়াইয়ের মধ্যে আর দিয়ে দিলাম হাফ কাপ মতো দুধ। তারপরে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নাড়তে থাকলাম যতক্ষণ না খোয়া ক্ষীরটা সম্পূর্ণ গলে যাচ্ছে আর নারকেলের অংশটা নরম হয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ এলাচ গুঁড়ো। তারপরে আবার ভালো করে নাড়তে থাকলাম। যেমনভাবে পুর তৈরি করে ঠিক তেমনভাবেই কিন্তু এটাকেও নেড়ে নেড়ে তৈরি করে নিতে হবে।
তবে আমি আজকে এর মধ্যে কোনো চিনি দেব না। আমি এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো মিল্কমেড। যেহেতু এটা ক্ষীরের তৈরি হচ্ছে তাই মিল্কমেড দিলে এই স্বাদটা বেশ ভালো হয়। আর আমি একটু অল্প মিষ্টি ব্যবহার করেছি, তার জন্য দু চামচ মিল্কমেড দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এটাকে কিন্তু অবশ্যই বাড়িয়ে নিতে পারেন। এরপর ভালো করে সমস্ত উপকরণগুলো নাড়তে থাকলাম একসাথে। দেখুন আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে এবং এভাবে নাড়তে নাড়তে এটাকে পুরো শুকিয়ে ফেলতে হবে, আর তখনই কিন্তু আমার পুরটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। পুর তৈরির সময় গ্যাসের আঁচ কিন্তু লো টু মিডিয়াম রাখবেন আর অনবরত কিন্তু এটা নাড়তে থাকবেন, না হলে তলায় ধরে যাবার সম্ভাবনা থাকবে। দেখুন আস্তে আস্তে এর কিন্তু রং চেঞ্জ হতে শুরু করেছে এবং পাক কিন্তু অনেকটাই হয়ে গেছে। এরপর ধীরে ধীরে যখন এটা একদম কড়াইয়ের গা থেকে ছেড়ে আসবে তখন বুঝতে হবে যে এটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। দেখুন আমি হাতে একটু নিয়ে দেখাচ্ছি কি সুন্দর গোলা মতো তৈরি হয়ে যাচ্ছে। অতএব বুঝতে হবে যে এটা পুরের জন্য সম্পূর্ণ তৈরি। এরপরে গ্যাসটাকে অফ করে দিলাম আর এটাকে আরো খানিকক্ষণ নাড়াচাড়া করে আমি এটা তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। এবার আমি এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিলাম মিনিট পনেরো মতো। অন্যদিকে আমি ফিরে এলাম পনেরো মিনিট বাদে। দেখুন ব্যাটারের অংশটা কিন্তু অনেকটাই ফুলে গেছে, কারণ এর মধ্যে সুজি ছিল। এরপর অল্প অল্প করে একটু একটু দুধ মিশিয়ে আমি ব্যাটারের অংশটা খুব ভালো করে উইক্সের সাহায্যে ফেটিয়ে নিলাম। পরে আমি ব্যাটারের মধ্যে কিন্তু পাঁচ চামচ মতো দুধ মিশিয়েছি। আমার হাফ কাপ দুধ কিন্তু পুরো লাগেনি। আপনারা ব্যাটারের ঘনত্ব বুঝে তবেই কিন্তু দুধটা মেশাবেন, কারণ এটা যেন খুব বেশি পাতলা না হয় আবার খুব বেশি ঘন না হয়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এরপর যেহেতু এর মধ্যে সুজি আছে তা সেই কারণে আমি আরও একবার মিক্সারে এটা ঘুরিয়ে নিলাম। এতে করে ব্যাটারটা খুব স্মুথ পেস্ট তৈরি হয় সেই কারণে। ঘুরিয়ে নেওয়ার পরে আমি এটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আর ঘনত্বটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ঠিক কতখানি হয়েছে। ঠিক এই রকম কিন্তু পাটিসাপটার জন্য পারফেক্ট ব্যাটার। এই রকম ঘনত্বের ব্যাটার বানিয়ে নিলে patishapta কিন্তু একটাও ভেঙে যাবে না, আর কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে তৈরি হবে।
এরপর আমি যেহেতু আজকে আমি patishaptaটা ঘি দিয়ে তৈরি করব, তার জন্য একটা তড়কা প্যানে আমি এক চামচ মতো ঘি গলিয়ে নিলাম। তারপরে ঘিয়ের অংশ ব্রাশে মাখিয়ে আমি ফ্রাইং প্যানের ওপর বুলিয়ে নিলাম। যখন এটা গরম হয়ে গেল তখন ব্যাটারের অংশ খানিকটা দিয়ে ফ্রাইং প্যানে একটু দু তিন সেকেন্ড অপেক্ষা করলাম। যখন এটা একটু টেনে আসবে সেই সময় দিয়ে দিলাম এখানে আগে থেকে তৈরি করা ক্ষীরের পুরটাকে। তারপরে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আমি patishapta তৈরি করে নিলাম। অতি সহজেই কিন্তু এই সুন্দর patishapta তৈরি হয়ে গেল। দেখতেও যতখানি সুন্দর, খেতেও ততখানি ভালো হয়েছে এই patishapta। আর এই patishapta কিন্তু একটাও ভেঙে যাবে না আর প্যান থেকে কিন্তু খুব সহজেই উঠে আসবে। আরও একটা আপনাদের করে দেখাচ্ছি। প্রথমে ঘি বুলিয়ে নিলাম প্যানের উপরে, তারপরে আমি পাটিসাপটার ব্যাটারের অংশটা দিয়ে যখন এটা একটু টেনে আসবে দু তিন সেকেন্ডের পরে, তখন পুরের অংশটা দিয়ে আস্তে করে স্প্যাচুলা দিয়ে আর হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই patishapta একদম সম্পূর্ণ তৈরি করে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে এই patishapta। দেখেই বুঝতে পারছেন কত নরম আর সুন্দর স্বাদের এই patishapta সহজেই আমি তৈরি করে নিলাম। যদি আপনাদের এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিকে প্লিজ প্রেস করে দেবেন, যাতে করে নতুন রেসিপি দিলে সহজেই তা আপনাদের কাছে পৌঁছে যায়। এবার আমি একটা থালা এটা পরিবেশন করলাম। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।